ঝাড়গ্রামে জলের অভাবে বন্ধ বিদ্যালয়ের মিড ডে মিল, তার পরিবর্তে জুটল মুড়ি চানাচুর। মূলত জলের অভাবে মিড ডে মিল রান্না করা যায়নি। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় অবস্থিত নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়ে। কমবেশি এক বছর ধরে অকেজো স্কুলের পানীয় জলের পাম্প। তাই গরম পড়তে না পড়তেই জল সমস্যায় জেরবার নিউ টাউনশিপ প্রাইমারি স্কুল। খাস ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় সরকারি অনুদানপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়। এখানে পানীয় জলের তীব্র অভাব, ফলে মিলছে না মিড ডে মিল রান্নার জলও। তাই স্কুল চলাকালীন খুদে পড়ুয়াদের ঘিরে উদ্বেগেই থাকতে হয় শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের। ব্যস্ত সড়কের পাশে প্রাথমিক বিদ্যালয়, পাশে রয়েছে দুটি অঙ্গনওয়াড়ি সেন্টার এবং একটি প্রাথমিক বিদ্যালয়। সব মিলিয়ে খুদে পড়ুয়ার সংখ্যা প্রায় আড়াইশো জন। ঝাড়গ্রাম স্টেডিয়াম, ঝাড়গ্রাম থানা আর বিডিও অফিসের মাঝেই এই বিদ্যালয়। তবুও স্কুলের জল সমস্যা সমাধানে প্রশাসনের কোনো দফতরই সচেষ্ট নয় বলে আক্ষেপ করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
আজকে আমি বিদ্যালয়ে এসে তারপরে মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনে ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পাগুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্তই ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
সমস্যা আছে?
জলের সমস্যা প্রায় এক বছর ধরে আমরা জলের কোনো ব্যবস্থা পাইনি। কমিশনারকেও বলা হয়েছে, আর হেড যিনি হেড দিদিমণি আছে তাকেও বলা হয়েছে, কোনো ব্যবস্থা কেউ করেনি। আমরা টাইম কলে জল থেকে জল নিয়ে এসে রান্না করি, কলে জল না এলে আরো দূর থেকে জল আনতে হয়।
এই জলটা কতগুলো শিশুর ইয়ে করে কাজ চলে?
এখানে এখানে দুটো আইসিডিএস সেন্টার, একটা প্রাইমারি স্কুল।
এখন এই মুহূর্তে সবারই জল বাইরে থেকে আসে।
জলের হ্যাঁ বাইরে থেকেই নিয়ে আসি।
এতদিন জানিয়েছেন কাজ হয়নি কেন?
জানি না, আমরা তো
একবারও একবারও সার্ভে করতে বা দেখতে এসেছিল কেউ?
না, কেউ আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে জলের ব্যবস্থা, সুব্যবস্থা পাই আমরা এখানে।
কি নাম আপনার?
চন্দনা সাহা, বিষয় সাহা।
কি দায়িত্ব কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি সহায়িকা, ওয়ার্কার সহায়িকা।
দিয়ে ওই তো মুড়ি চানাচুর পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
এটা কি চলতে থাকবে?
মাসিরা যদি না রান্না করতে পারে আমি কি করব বলুন দেখি। আমি তো সকলকেই আমার যতদূর সাধ্য, আমি আজ ন মাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, তারপরে এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলকেই সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে আমাদের অজিত মাহাতো মহাশয় উনি মানে ট্যাঙ্কির জন্য ওর জন্য কোনো কিছু হয় না, কিন্তু এটা অনেক পুরনো পাম্প, সারাই করলেও মানে ওই দুদিনের বেশি তিন দিন টিকবে না, এটা খারাপ হয়ে যাচ্ছে।
তারপরেও কি কাজ হয়নি?
আবার লাল জলও বেরোচ্ছে সারালেও। এটা সারিয়ে কোনো লাভ নেই, নতুন পাম্প দিতে হবে।
তাহলে কি মুড়ি চলবে? মুড়ি চলবে?
যদি ডিএম সাহেব বা চেয়ারম্যান সাহেব, যদি ডিএম সাহেব চেয়ারম্যান সাহেব কেউ যদি দয়া করে আমাদের একটা নতুন পাম্প দেন, তাহলে আমাদের স্কুলটা খুব উপকৃত হয় আর কি।
তাহলে কি মুড়ি চলবে?
স্কুলের প্রধান শিক্ষিকা আরও জানান, জেলা প্রশাসন, শিক্ষা দফতর, কাউন্সিলর সহ একাধিক জায়গায় জানানোর পরেও হয়নি সমস্যার সমাধান। কবে জল সমস্যা মিটবে সেই দিকেই তাকিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা।